হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম নতুন একটি ভিডিওর সাথে। তো চলো আজকে ভিডিওটা আমি রাস্তা থেকেই শুরু করছি। আজকে আমি একটু মায়ের বাড়িতে যাচ্ছি। এই দেখো আমরা রাস্তায় বেরিয়ে গেছি। আর এই দেখো ব্রিজটা, এটা হচ্ছে আমাদের ঈশ্বরগুপ্ত সেতু, অনেক পুরনো এই ব্রিজটা আমাদের। ওই দেখো আমি, পুচকুসোনা আর হাজব্যান্ড বেরিয়ে গেছি, যাচ্ছি। দেখো রাস্তাতে আছি। আর এই দেখো রাস্তা দুধার দিয়ে কত সুন্দর লাগছে। আর সকালের শান্ত স্নিগ্ধ পরিবেশটা এত ভালো লাগছিল না, মানে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিলো। আর এত সুন্দর হাওয়া বইছিল কি বলবো। আর ওই দেখো সবাই যে যার কাজের উদ্দেশ্যে বেরিয়েছে, কেউ কোথাও যাচ্ছে, সব যে যার মতো যাচ্ছে। দেখো আমার video কেমন লাগছে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর দেখো দেখতে থাকো, সাথে থেকো। দেখো ব্রিজের না ওই যে দেখতে পাচ্ছ না ওই উঁচু এগুলো, ওখানে না ব্রিজের কাজ চলছে, মানে পাশে আমাদের আবার একটা নতুন করে ব্রিজ হচ্ছে, ওই জন্য কাজ চলছে। আর ওই জন্যই ওই সমস্তগুলো রাখা রয়েছে ওখানে। ওই দেখো, দেখেছো কত সুন্দর সব চারদিকটা। দেখো কত সব গাড়ি ঘোড়া সব আসছে, ব্রিজের ওপর থেকে যাচ্ছে আসছে। পুচকুসোনা তো খুব দেখছে আর বলছে মা ওই দেখো ওই একটা গাড়ি, ওই একটা গাড়ি। আর ওই দেখো, তাই ভাবলাম এটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো আমি তোমাদেরকে আর মায়ের বাড়িটাও দেখাবো। আর ওই দেখো লম্বা ওইটা না, এটা ইট ভাটা। ওই দেখো ওটা না ইট ভাটা, ওখানে সব ইট তৈরি হয় আর কি। আর এই দেখো এই পাশে সবাই যে বললাম না ব্রিজের কাজ চলছে, ওই সবই সব রাখা রয়েছে। ওই দেখো, দেখো তোমাকে দুধার থেকে একটু দেখাচ্ছি দুদিকে আর কি, এটা কত সুন্দর লাগছিল সকালবেলা। দেখো প্রায় অনেকটা সকালেই বেরিয়েছি, ওই 7:30 8টা। ভেবেছিলাম ভোরের দিকেই একটু বেরোবো, কিন্তু সংসারে টুকিটাকি কাজ থাকে বলো না, ওগুলো করতে করতেই দেরি হয়ে গেল। পুচকুসোনাকে গোছালাম, রেডি হলাম নিজে, সব করতে করতে আর একটু দেরি হয়ে গেল। ওই দেখো ব্রিজটা থেকে নেমে গেলাম, এবার ওখানে গলিতে ঢুকছি। ব্রিজটা যেহেতু কাজ চলছে ওই জন্য চারদিকটা এরকম ভাঙাচুরা সব কিছু। দেখো আমার video কেমন লাগছে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর এই দেখো ব্রিজের সব বললাম নতুন একটা ব্রিজ হচ্ছে, ওই দেখো ব্রিজের সব এগুলো হয়ে গেছে, পিলারগুলো আর কি হয়ে গেছে।
দেখো আর ওই যে ছাই ওখানে সব ভর্তি করে রাখা রয়েছে, ব্রিজ হওয়ার সময় তো লাগবে ওই জন্য। আর ওই পাশে না বাগান, কি সুন্দর বাগান, দেখো ওখানে কলা গাছ চাষ হচ্ছে। দেখো আমি দূর থেকে তোমাদের দেখিয়েছি যেটুকু পেরেছি, কি বোঝা যাচ্ছে জানি না, তাও তোমাদেরকে আর কি বলে দিচ্ছি যে ওখানে কলা গাছ চাষ হচ্ছে। দেখো আর ওই দেখো সব ওখানে কাজ করছে যারা সব, মানে এখানে থেকেই তো ওই ব্রিজটার কাজ চলছে, যারা কাজ করছে ওরাই আর কি সব যাচ্ছে দেখো। আর এই দেখো সে কলা বাগানটা যেখানে চাষ হচ্ছে কলা গাছ, এই দেখো কত সুন্দর। দেখতে থাকো, আমার সাথে থেকো, ভিডিওটা স্কিপ করো না, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের। আর এই দেখো এটা হচ্ছে আমাদের ডানলপ ঘাট পার করছি। চলো এরপরে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের রামপ্রসাদের স্নানের ঘাট, যেটা আমাদের হালিশহরের বিখ্যাত একটা জায়গা। চলো দেখাচ্ছি ওটাও আজ। আর এই দেখো এবার তোমাদেরকে আমি বললাম না সেই দেখাবো রামপ্রসাদের স্নানের ঘাটটা। এই দেখো এটার পরে, এই বিল্ডিংটার পরে রামপ্রসাদের স্নানের ঘাটটা। এই দেখো, এই যে এটা হচ্ছে রামপ্রসাদের স্নানের ঘাট। দেখো আজকে আমি এইরকম দূর থেকেই তোমাদেরকে দেখালাম, পরে কোনো দিন আমি পুরো মানে কাছ থেকে তোমাদেরকে ভালো করে দেখাবো। আর এই দেখো এটা হচ্ছে আমাদের পার্ক, বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক এটা। দেখো এবার এই গলিটার মধ্যে ঢুকে গেলাম। এই দেখো এটা একটা পুরনো মন্দির, অনেক পুরনো বড় মন্দির এটা। এখন আর কি বন্ধ হয়ে গেছে, আগে পুজো আর্চা হতো, এখন আর হয় না। এটা একটা শিব মন্দির। আর এই দেখো আমার মায়ের বাড়ির সামনেটা এসে নেমে গেছি। আর এই দেখো মায়ের বাড়ির সামনে এটা হচ্ছে আমাদের জাগ্রত মা কালীর থান। এই দেখো এখানে প্রতি বছর মানে কালী পুজোর সময়তে কালী পুজো হয়। আর ওই দেখো গেটটা দেখছো কালো রঙের, ওটা হচ্ছে আমার মায়ের বাড়ি ঢোকার গেট। দেখো কলপাড়, দেখো ঢোকার পরে কালো কলপাড় রয়েছে এখানে আর কি মারা বাসন কোসন ধোয় সবে করা। আর দেখো মাদের বাড়িতে পুরো গাছে ভর্তি, এই দেখো পদ্ম গাছ, সাদা ফুলের গাছ, দেখো জবা গাছ। আর ওই দেখো টালির বাড়িটা না আমাদের ওটা আগে পুরনো বাড়ি। আর চলো এই পাশেরটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের নতুন বাড়ি। ওই যে 25,000-এর যে ঘরগুলো হয় না সরকারি, ওই ঘরগুলোই আমাদের আর কি মারা নিয়েছে, ওইটারই থেকে এই বাড়িটা আর কি হয়েছে। আর ওই টালির ঘরটা হচ্ছে আমাদের আগের অনেক পুরনো দাদুর আমলের। আর এই দেখো, তো আজকের মতো আসলাম, টাটা।